এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি নসিপুর আজিমগঞ্জ লাইনে, নসিপুর ব্রিজের ওপর। এই লাইনে সিআরএস হয়ে গিয়েছে দুই ফেব্রুয়ারি। এদিকটা চলে আসছে মুর্শিদাবাদের দিক থেকে, মুর্শিদাবাদ থেকে এসে এদিকে নসিপুর সেতু, তারপর ওপারে হচ্ছে আজিমগঞ্জ জংশন, আর মধ্যেখানে ভাগীরথী রিভার।
এটার কাজ শুরু হয়েছিল দেখতেই পাচ্ছেন দু হাজার দশ সাল থেকে এবং দীর্ঘ চোদ্দ বছর এই জায়গাটাতে মানে একটা ছোট্ট একটা জমি নিয়ে আর কি একটা দ্বন্দ্ব চলতে থাকে। ব্রিজটা যে দেখছেন নসিপুর আজিমগঞ্জ নসিপুর ব্রিজ, তো এই ব্রিজটার কাজ শুরু হয়েছিল দু হাজার দশ সাল থেকে। প্রায় দীর্ঘ চোদ্দ বছর এখানটাতে একটা ছোট্ট একটা জমি নিয়ে আর কি দ্বন্দ্ব চলতে থাকে। সেই দ্বন্দ্বের জন্য এই মানে এই ব্রিজটা আটকে ছিল। এই তো আমরা খুবই এক্সাইটেড, আমরা এখন খুব সহজেই জিয়াগঞ্জ লাইন থেকে ডিরেক্ট আমরা গুয়াহাটি বা আমরা এই নর্থের দিকে আমরা যেতে পারবো।
মুর্শিদাবাদের লাইন থেকে উত্তরবঙ্গ গুয়াহাটি যাওয়া এবার খুব সহজ হয়ে যাবে এই লাইন ধরে। শিয়ালদা থেকে একবারে সোজা ট্রেন নসিপুর ব্রিজ পার হয়ে আজিমগঞ্জ জংশন হয়ে উত্তরবঙ্গে যেতে পারবে। ব্রিজটা আপনারা দেখতে থাকুন, আমি ব্রিজের মধ্যে যাওয়ার চেষ্টা করছি। ওপারে যাব, ওপারে কার্ভ লাইন আছে, সেটাও দেখাবো। খুব সুন্দর দৃশ্য।
তাই বলছিস কিছুটা চ দিয়ে ব্যাক করবো।
আমরা এখন ব্রিজের মাঝখানে কিছুটা আগে আছি। এটা সিঙ্গেল লাইন হয়েছে এখন, সিঙ্গেল লাইন, আর এই পাশে রাস্তা করা আছে মানুষজন যাওয়ার। আর এই হচ্ছে ভাগীরথী রিভার, এখন একবারে সবুজ পরিষ্কার জল, আর ওপরের ভিউটা খুব সুন্দর লাগছে।
আমরা গঙ্গা বলেও জেনে থাকি এই ভাগীরথী নদী।
হুম
অ্যাকচুয়ালি এটা উৎপত্তি হচ্ছে হলো আমাদের ধুলিয়ান থেকে, এটা আর কি কেটে আসছে। তো বর্তমানে এটাকে গঙ্গা রিভার হিসেবেই ধরা হয় এবং এটাকে আমরা পবিত্র নদী হিসেবে মেনে থাকি।
হুম ব্রিজের মাঝখান থেকে আমি গঙ্গার ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখুন খুব সুন্দর ভিউ। আর এই হচ্ছে নসিপুর ব্রিজ। এই মুহূর্তে একবারে ব্রিজের মাঝখানে আছি। আর মুর্শিদাবাদ থেকে আজিমগঞ্জের দূরত্ব সাত কিলোমিটার, সাত কিলোমিটারের মধ্যেই এই ব্রিজটা। এখন আস্তে আস্তে আজিমগঞ্জ সাইডের দিকে যাচ্ছি। আমরা ব্রিজ পার হয়ে এখন আর দাঁড়িয়ে আছি আজিমগঞ্জ সাইডের দিকে। এদিকটা হচ্ছে আজিমগঞ্জের দিকে চলে যাচ্ছে, লাইন পুরোপুরি এখান থেকে বাঁক নিয়েছে আজিমগঞ্জের দিকে। এই হচ্ছে মুর্শিদাবাদ সাইডের ব্রিজ, আর এদিকে ঘুরলেই আজিমগঞ্জ। এখানে একটা বোর্ড দেখতে পাচ্ছি, এখানে ব্রিজের নাম, কোন নদীর ওপর ব্রিজটা অবস্থিত, কত সালে কনস্ট্রাকশন, সব কিছু ডিটেলে দেওয়া আছে।
বন্ধুরা, নসিপুর লাইন ব্রিজ দেখানোর জন্য আমরা ব্রিজ থেকে এখন হেঁটে হেঁটে আজিমগঞ্জ জংশন অবধি যাব। তো আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। একমাত্র আপনাদের জন্যই আমরা ওই ব্রিজ থেকে প্রায় দু আড়াই কিলোমিটার পথ হেঁটে আজিমগঞ্জ জংশন যাচ্ছি। ওখানে গিয়ে আপনাদেরকে স্টেশনে কিছু ভিউ দেখাবো। রেল লাইনের পুরো মানে মাঝখানে আমরা চলে এসেছি আজিমগঞ্জ জংশন আর নসিপুর ব্রিজের মধ্যবর্তী অঞ্চলে। আর ওপর দিয়ে ইলেকট্রিক লাইন গিয়েছে পঁচিশ হাজার ভোল্টের লাইন, এখানে এর আগেই চার্জ হয়ে গিয়েছে।
একটা ভিডিও দেখেছিলাম, একটু ওল্ড ভিডিও হলেও।
তো নসিপুর ব্রিজ থেকে আজিমগঞ্জ জংশন যেতে প্রথমে ট্রেনগুলো পৌঁছাবে আজিমগঞ্জের পাঁচ নাম্বার প্ল্যাটফর্মে। আর উত্তরবঙ্গগামী মালদাগামী ট্রেন যখন আজিমগঞ্জের ওপর দিয়ে ব্রিজ পার হবে, তাহলে সেই ট্রেনগুলো স্টপেজ দেবে আজিমগঞ্জের ছয় নাম্বার প্ল্যাটফর্মে। সে নসিপুর ব্রিজ থেকে আজিমগঞ্জে ঢোকার সিগন্যাল, এখানে সিগন্যাল পেয়েই ট্রেন আজিমগঞ্জে প্রবেশ করবে। আর আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি। সামনে যে ইঞ্জিন ভ্যানটা দেখছেন, ওই লাইনটা চলে যাচ্ছে কাটোয়া হাওড়ার দিকে। এটা কাটোয়া হাওড়ার মেন লাইন। আর এদিকটা হচ্ছে নসিপুর ব্রিজ থেকে এই লাইনটা আসছে। ওখানে একসঙ্গে আজিমগঞ্জে দুটো লাইন ম্যাচিং আছে। এখান থেকে স্টেশন মোটামুটি আর তিনশো সাড়ে তিনশো মিটারের কাছাকাছি আছে। স্টেশনে গিয়ে একবারে আপনাদের সঙ্গে কথা হচ্ছে। নসিপুর ব্রিজ থেকে টানা দেড় কিলোমিটার থেকে দু কিলোমিটার পথ চলে এলাম আজিমগঞ্জে। এটা আজিমগঞ্জের ছয় নাম্বার প্ল্যাটফর্ম আর বাঁদিকে পাঁচ নাম্বার প্ল্যাটফর্ম। এটা আজিমগঞ্জ জংশনের বোর্ড।
তো আমরা দেখতে পাচ্ছি এটা আমাদের আজিমগঞ্জ জংশন স্টেশন। এই সাইডে রয়েছে আপনাদের চারটে প্ল্যাটফর্ম, এক দুই তিন চার। এই প্ল্যাটফর্মে অ্যাকচুয়ালি আগে শিয়ালদা টু গুয়াহাটি বা আমরা শিলচর এই প্ল্যাটফর্ম দিয়েই যেতাম, এবং এই প্ল্যাটফর্ম দিয়েই আর কি হাওড়া ডিভিশনে যতগুলো ট্রেন আর কি আমাদের মালদা ডিভিশনের দিকে আসে, তার সেইগুলো আর কি এদিক দিয়েই আসে। তো এই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি। আর বর্তমানে এই যে পাঁচ এবং ছয় নম্বর প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটা চালু হয়ে যাবে এই আট তারিখে বা সাত তারিখে চালু হয়ে যাবে। তখনই আমাদের এইখান থেকে ডাইরেক্ট আমরা বহরমপুর কোর্ট হয়ে কৃষ্ণনগর হয়ে আমরা শিয়ালদা যেতে পারবো এই রুট হয়ে। তো এটা আমাদের সুবিধা হচ্ছে জিয়াগঞ্জবাসীর জন্য বা বহরমপুরবাসীর জন্য খুবই সুবিধা হচ্ছে। যারা আর কি আমাদের উত্তরের দিকে যেতে চায় তাদের খুব কষ্ট করে হয় আজিমগঞ্জ জংশন আসতে হতো বা ওই সাইডে কাটোয়া যেতে হতো, সেই জায়গাটায় সেই কষ্টটা আর কি কমে যাবে এখন।
আর পাঁচ আর ছয় নাম্বার প্ল্যাটফর্মের মাঝে দেখুন পাইপ লাইনও কমপ্লিট। এখানে বড় বড় দূরপাল্লা এক্সপ্রেস ট্রেনগুলোর কোচে জল ভরা হবে। এখানে যাত্রীদের জল খাওয়ার জন্য শেড নির্মাণ করা হয়েছে। দেখা যাক এখানে জল আছে কিনা। এখন জল নেই, তবে এগুলো চালু হয়ে গিয়েছে পুরোপুরি। তো নসিপুর লাইনের ভিডিও করার জন্য আমরা নসিপুরের ওই পারে মানে মুর্শিদাবাদ সাইডে আমাদের বাইক রাখা আছে, ওখান থেকে প্রায় আড়াই কিলোমিটার পথ হেঁটে হেঁটে এলাম। তো হেঁটে এসে ভিডিও করলাম, স্টেশন আপনাদেরকে দেখালাম। এখন আমরা এখান থেকে আবার ওই ব্রিজের সাইডে ফিরে যাব, আবার প্রায় দু থেকে আড়াই কিলোমিটার পথ পায়ে হেঁটে ফিরে যাব।
বন্ধুগণ, আমাদের এই জার্নিটা ছিল আমাদের আজিমগঞ্জ জংশন থেকে নসিপুর ব্রিজ পর্যন্ত। তো আমরা নসিপুর ব্রিজ থেকে আজিমগঞ্জ জংশন পর্যন্ত আসলাম এবং আপনাদেরকে দেখালাম সমস্ত এবং ইনফরমেশানও দিলাম। যদি আপনাদের কাছে ইনফরমেশানটা হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।